এখন আর কেউ কথায় কথায় বলে না এটা আমার সংসার, সংসারে আর কেউ কথায় কথায় শোনায় না এটা আমার বাড়ি, আমার সংসার, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে। নিজের হাতে ভালোবাসা দিয়ে তৈরি করেছে এই ছোট্ট সংসারটা। প্রতিটা মেয়েরই একটা স্বপ্ন তার নিজের সংসার, নাই বা হলো সেটা রাজপ্রাসাদ, নাই বা হোক দালান বাড়ি, নাই বা থাকুক দামি ফার্নিচার, নাই বা রইল মডিউলার কিচেন, সেটা তার ভালোবাসা দিয়ে পূর্ণ তার স্বপ্নের সংসার।
গুড মর্নিং বন্ধুরা, আবার আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদের সকলকে অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আমার ভ্লগটি দেখছো সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভগবানের নামে বেশ ভালোই আছি। আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখান থেকে শুরু করছি। অনুরোধ রইল ভিডিওটা পুরোটা দেখার জন্য, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলায় যেহেতু মানে একভাবে বৃষ্টি ধরো কদিন লেগেই আছে, তো একদম ফার্স্ট সকালে আগে ঘুম থেকে উঠে কিছু জামা কাপড় ধোয়ার ছিল, সেগুলোই আগে ধুয়ে ভাবলাম মেলে দিয়ে আসি, কারণ সারা রাত বৃষ্টি হওয়ার পরও না ঠিক সকালের থেকে এই টাইমটুকু বেশ একটু ঝরেছে। দেখো মেঘলা মেঘলা কিন্তু চারিদিক দেখতে পাচ্ছ, পাহাড়টা পুরো অন্ধকারে মনে হচ্ছে একদম ছেয়ে আসছে। তো যাই হোক, বৃষ্টিটা যেহেতু নেই ওই জন্যই তাড়াতাড়ি করে ছাদে মেলে দিয়ে আসলাম, যে যেটুকুই হাওয়া বাতাসে থাকবে জলটা ঝরে গেলে পরে নিয়ে এসে তো ওই সিঁড়ির মাঝখানে ওখানে দিয়ে দেবো। তো তারপরে ঘরে এসে এবার ঘরের সমস্ত কাজে এবার হাত দিতে হবে। ঘরের কোনো কাজই হয়নি, ওই যে ফেলে রাখলে তো আর হবে না, কারণ ওই বৃষ্টি এখানে ওই যেই ধুতেই হবে, প্রতিদিন ধোয়াটা থাকেই। তো ওই জন্য দেখলাম একটু জলটা ঝরে গেছে, মানে বৃষ্টিটা ঝরে গেছে বলে আমি একটু আগে আর কি জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছে এখানে আর কি সকালে এবার কাজবাজগুলো সেরে নিচ্ছি। তো এসে আগে দুধটা বসিয়ে দিলাম, কারণ মামাম উঠে যাবে, ওর ব্রেকফাস্টটা দিতে হবে। আর তোমাদের দাদাভাইও আজকে আর কি ও একটু কফি খাবে, তো সেই দিনের জন্য দুধটা এদিকে ভালো করে জাল হচ্ছে। আর আমার এদিকে রাতের কিছু বাসন ছিল কালকে রাতে না, এই কদিন কি হচ্ছে তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসতে অনেকটা রাত হচ্ছে, ওই জন্য রাতে না খাওয়া দাওয়া করে আর বাসনটা মাজা হয় না ওই রাতে, কারণ সবসময় কোয়ার্টার একটা মানে মানে কি বলো রুটিন আছে, একটা ইয়ে আছে যেটাকে মেনটেন করে চলতে হবে। কারণ ওই দশটার মধ্যে হয়ে গেলে আমি ধোয়া সব কিছু পরিষ্কার করে রাখি আর ওটাই হয়। এবার দশটার বাইরে হয়ে গেলে না অত রাতে সবাই ধরো ঘুমায়, সব ডিউটি থেকে আসে, ডিউটি করে, অনেক ব্যাপার থাকে, সেটা কোয়ার্টারে ওই রাতে আমার ঘরে এরকম আওয়াজ হবে এটা ঠিক না। তো ওই জন্য তোমাদের দাদাভাই বারণ করে, তো সকালেই ধুয়ে নিয়ে দেখো কফিটাও করে নিয়েছি। তো তোমাদের দাদাভাইয়ের জন্য এই যে কালকে রাতে রুটি ছিল, আর না রুটিটার কিছুটা মানে ডো মানে অনেকটা এক্সট্রা ছিল, তো ওটা রাখা ছিল, তো আমি বললাম ওটাই আর কি গরম গরম ভেজে দিও, বললাম না তুমি আমার কালকে যে রুটিটা আছে ওটাই দাও। তো ওই রুটিটা দিয়েই ও কফিটা খেয়ে গেল। আর মাম্মামের জন্য এই যে এদিকে দুধ আর কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি, ও উঠে ব্রাশ করে নিয়েছে। আর এই যে তোমাদের দাদাভাই এখন ওয়ার্কিংয়ে বেরিয়ে যাচ্ছে। আর এইদিকে আমি দরজাটা গেটটা লাগিয়ে দিলাম। আর এইদিকে দেখো সমস্ত কালকে যে বিকেলে সবজি টবজি আনা হয়েছিল, বৃষ্টির জন্য এখন যাওয়াটাও মুশকিল, তো এগুলো সব এখানেই রয়েছে। ওই যা কালকে রাতে দরকার, ওই অনেকটা রাতও হয়ে গেছিলো, এখান থেকে নিয়ে গিয়ে যেটুকু দরকার সেটুকু রান্নাবান্না করেছে। আর এখানে সব পড়ে আছে, পুঁই শাকটা ওই দাদাভাই দিয়েছে, এখানে তো পুঁই শাক আর পাওয়া যায় না। তো যাই হোক ভীষণ পুঁই শাকটা পেয়ে আনন্দ। তো যাই হোক ওইগুলো সব গুছিয়ে সবজিগুলো রান্না করে নিতে হবে। আর আজকে একটু ভাবছি ঘর দোরগুলো ঠিকঠাক করে আবার একটু পয় পরিষ্কার করি, মানে রেগুলার যেটা করা হয় সেটা আলাদা, কিন্তু একটু মানে গুছিয়ে নিই। আর এই টেবিলটা যেহেতু রেগুলারই ইউজ হয় বুঝতে পারছো, এটা ওটা এখান থেকে ও মানে সে জায়গার মতো জায়গা, এটা ওটা পড়ে না জায়গাটা আবার ছিটিয়ে গেছে, ওটাকে গুছিয়ে নিলাম। তো এটা গুছিয়ে এই ঘরে যেহেতু কিছুই থাকে না, একটা টেবিল আর ওই পাশে ট্রাঙ্কের উপরে আমাদের ট্রলি, তারপরে সুটকেস এগুলোই আছে।
আর ওখানে একটা আয়না আছে ওয়ালে, আর একটা হ্যাঙ্গার আছে যেটা, আর ওইদিকে একটা ডাইনিং টেবিল যেটা তোমাদের দাদাভাই নিজের মতো করে বানিয়েছে, ওটার পরে বসে খাওয়া দাওয়া হয়, জিনিসপত্র থাকে। যাই হোক, তারপর চলে আসলাম কিচেনে, কারণ কিচেনটাকে আজকে একটু ভালো করে এই কোটো কাটাগুলো, যেহেতু সেলফের উপরে সমস্ত কিছু যেগুলো স্টোরেজ জিনিসপত্র তারপরে সব থাকে তো, আর এই পাশে দুটো যে ছোটো ছোটো সেলফ দেখছো, এই দুটোর পরে আমার যেগুলো আর কি ডেলি আর কি মশলাপাতি রান্নায় লাগে সেগুলোই, লবণ হলুদ আর কি জিরে পাঁচফোড়ন এইগুলোই, ডাল এগুলো থাকে, আর বাদ বাকি বিস্কিট মানে এক্সট্রা যে সামানগুলো সব এই বড় সেলফের পর থাকে। তো কী বলো তো, আমার সেই ডিপ ক্লিন ব্যাপারটা কোনোদিনই করতে হয় না, কারণ আমি রেগুলার যেহেতু রান্নাবান্নার পরে যতবার মানে চা করতে আসলো সেই রকম মুছে গুছে কোটো কাটা, কোনো সময় তেল চিটচিটের কোনো ব্যাপারই তোমরা পাবে না। এরকম করি, হয়তো আমার প্রতিদিন খাটনিটা করতে হয়, কিন্তু ওই একবারে যে সেই গাধার খাটুনি ওটা কিন্তু কোনো দিনের জন্যই করতে হয় না, বা অপরিষ্কার ব্যাপারটা থাকে না। তো সেই জন্য কী বলতো একটু পরিষ্কারটা করে নিলাম, কারণ সেলফের উপরে হয়তো কোটো কাটা মাঝে এটা ওটা প্যাকেজিং লিক হয়ে যে জিনিসপত্রগুলো পড়ে, যেমন চিনি টিনি এইগুলো বিস্কিট, তো পিঁপড়েটাও হয়ে গেছে, তো ওই জন্য গুঁড়ো গুঁড়ো এগুলো পড়ে থাকে বলে ওই জন্য সেলফগুলো একবারে পরিষ্কার করে একবার করে কোটোগুলো মুছে নিলাম। দেখো প্রত্যেকটা মেয়েরই কিন্তু একটা সংসার মানে নিজের করে একটা সাজানো সংসারের একটা স্বপ্ন কিন্তু প্রত্যেকটা মেয়ের থাকে, যেটা সে নিজের হাতে গড়ে পিঠে নেবে, সেটা তার না থাকুক না কেন দামি দামি জিনিসপত্র, না থাকুক না মডিউলার কিচেন, না থাকুক কোনো দামি ফার্নিচার, কিন্তু সেখানে তার ভালোবাসার স্বপ্ন দিয়ে সেই মেয়েটা তার নিজের সংসারটাকে নিজের মতো করে সাজিয়ে নেবে, যে সংসারটা তার একান্তই নিজের, যে সংসারে তার কোনো বাধা নিষেধ, কোনো নিয়ম কানুন কোনো কিছু থাকবে না, যে সংসারে তাকে কথায় কথায় শোনানো হবে না এটা আমার সংসার, কথায় কথায় তার কোনো কিছুতে হলে এই এটা শুনতে হবে না যে আমার সংসার, আমার বাড়ি, আমার এখান থেকে বেরিয়ে যাও, এটা শুনতে হবে না। যেমনই হোক না কেন সেখানে দামি জিনিস থাকলেও দরকার নেই না কেন, তার নিজের মতো একটা সংসার থাকুক যেখানে সে ভালোবাসা দিয়ে করে দেবে। দেখবে একটা সংসারে ভালোবাসা থাকলে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। দামি আসবাবপত্র রাজমহলে থেকেও ভালোবাসা না থাকলে সেই সংসারে কোনোদিনও সুখ থাকে না। হয়তো আমার এখানে কোনো দামি জিনিসপত্র, কোনো দামি মডিউলার কোনো কিছু, দামি ফার্নিচার কিছুই নেই, কিন্তু এখানে সত্যি ভালোবাসায় ভরপুর দুজনে আছি, যেখানে আমার সংসারে সুখ শান্তিটা আছে, যেখানে অন্য কোনো সংসারও হয়তো খুঁজলে পাওয়া যায় না, যেটা কোনো মানে টাকার দিয়েও যেটা কেনা যায় না মূল্যটা। দামি দামি ফার্নিচার হয়তো টাকা দিয়ে কিনে নিতে পারি, কিন্তু এটা কিন্তু কেনা যায় না। অতএব যেটা প্রত্যেকটা মেয়ের একটা স্বপ্ন নিজের মতো করে তার সংসারটা করা। হয়তো আমার এটা হয়তো এই স্বপ্নটা চিরস্থায়ী না, তবে কি বলতো এটা যেহেতু আমাদের পার্মানেন্ট না, তবে ফৌজির ওয়াইফদের কাছে কিন্তু যখন কোয়ার্টারটা বলো যেখানে যখন তারা থাকে সেটাকে তাদের নিজের করে সংসারটাকে সাজিয়ে নিতে হয়, তাই না? তো নিজের করে সংসারটা সাজিয়ে নিয়েছি, এখন তো আর ওই কথায় কথায় শুনতে হয় না যে এটা আমার সংসার, এটাই নিজের মতো করে নিজের সংসারটা গোছানো সাজানোর একটা কিন্তু আলাদাই তৃপ্তি, আলাদা একটা অনুভূতি, সে সংসারটা যেমনই হোক না কেন, শূন্য ঘরও তার ভালোবাসায় ভরা সংসার। যাই হোক, এবার এই টেবিলটার পরে চলে আসলাম। এখানেই দেখো এই ক্যারেটটার মধ্যে যেগুলো আমি মামামের খাবার টাবারগুলো রাখি, এতটা হয়ে গেছে আর এটার মধ্যে লোড নিচ্ছে না, তবু এটার উপরে রাখলাম। আসলে কি বলতো, এটা হচ্ছে একদিক থেকে নিতে থাকে, একদিক দিয়ে আর ভর্তি হতে থাকে, এটাই আর কি। যাই হোক, টেবিলটা মুছে এবার আমি ঘর দোর সমস্ত কিছু ঝাড়ু দিয়ে নিলাম, দিয়ে এদিকে ব্যালকনিতে চলে এসেছি, ব্যালকনিটা ঝাড়ু দিয়ে নিচ্ছি।
আসলে কি বলতো, ব্যালকনিটা এখন তো ঝাড়ু দেওয়া যায় না, ওই জলই ঢেলে দিতে হয়, কারণ ওই ধুলোবালি থাকলে ঝাড়ু দিয়ে আগে যেমন সরিয়ে দেওয়া যেত, একদিন না ধুলো হতো। কিন্তু এখন ওই যেহেতু বৃষ্টি তো সবসময় জায়গায় ভেজা ভেজা থেকেই থাকে, ব্যালকনি আছে মেন দরজার সামনে, ওখানে তো আর ধোয়াই যায় না, কারণ সারা সময় বৃষ্টির জলে পুরো স্যাঁতস্যাঁতটাই হয়ে থাকে। তো তারপরে দেখো ঘর দোর ভালো করে ঝাড়ু দিয়ে চলে আসলাম। এদিকে তো এখন সকালকার কাজ বাজ এই টাইমটা গোছানো হয়ে গেল, পরে আবার রান্নাবান্না আছে, দুপুরে সবজি টবজি বানানো আছে। তো এইদিকে এবার সকালে ব্রেকফাস্টটা সেরে নেবো। তো ওই যে কালকে রাতে না রুটি করেছিলাম, তো সেই তোমাদের দাদাভাই রুটি করার পরে কি হয়েছে, তিনটে লেচি বেশি ছিল, মানে আমাদের পরিমাণ মতো হয়ে গেছে। তো আমি বললাম থাকে এটা করতে হবে না, সকালে তোমাকে বানিয়ে দেবো, খেয়ে চলে যাবো। তারপরেও কিন্তু দুটো রুটি রাতে খাওয়া হয়নি, ওটা এক্সট্রা ছিল। তো তোমাদের দাদাভাইকে বললাম সকালে করে দিও, ও বললো না আমি ওটা দিয়ে খেয়ে যাই, তোমরা সকালে করে খেয়ে নিও। তো ও খেয়ে গেছে। এখন দেখো আমি ওই রুটিগুলো ভেজে নিয়ে এসে কফি দিয়ে বসে গেছি খেতে। আর মামামা একটা রুটি খেয়ে নিয়েছে, আমি দুটো খেয়ে নিয়েছি। সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে এই যে এখন ওই সবজিগুলো বানিয়ে নিতে বসে গেছি। তো সবজি বলতে আলু বেগুন দিয়ে আজকে একটা তরকারি করবো, ওটাই কাটলাম। তো বেগুনটা একটু পোকা বার হয়েছিল একটা, কারণ বেগুনগুলো ভালোই ফ্রেশ ছিল, জালি ছিল। এখানে বেগুন বললে না তোমাকে সেই ছবি দিয়ে দিতে হবে, এরকম না হলে এমন বেগুন এনে দেবে এত শক্ত, সে বেগুনি কালার। যাই হোক, তো এখানে পুঁই শাকটা এখানে যেহেতু পাওয়া যায় না, তো দাদাভাই না, আমাদের একটা বাঙালি দাদাভাই ওই সিও কুটিরে মানে প্রচুর লাগিয়েছে, অনেক রকম সবজি চাষ করেছে, তো খুব সুন্দর পুঁই শাকও হয়েছে। আমরা আসার পরে তো একদিন দিয়েছিল, আবার এই যে আজকেও দিয়েছে। তো ওই পুঁই শাকটাই আর কি বানিয়ে নিলাম। পুঁই শাকটা কাটছে আর এত ভালো লাগছে, মনে হচ্ছে কতদিন পরের জন্য সেই গ্রামের সে একটা অনুভূতিটা আসছে, যে কোনো কিছু খাবো নিজের গ্রামের নিজের ঘরের সেই খাবারগুলো। মানে এখানে আর কি শাক সবজি পাই তোমরা তো দেখোই। তো পুঁই শাকটাকে কুমড়ো দিয়ে আজকে ঘ্যাট হবে, তো সেটাই ধুয়ে নিলাম। আর এদিকে আলু বেগুনটা দিয়ে একটা তরকারি করবো নিরামিষ টাইপের বড়ি দিয়ে, তো ধুয়ে নিচ্ছি। আসলে কি বলো তো, বাড়িতে যখন পুঁই শাক থাকে সব কিছু হাতের মধ্যে থাকে, দেখবে অতটা কিন্তু খাওয়ার জন্য মনটা ইয়ে হয় না। হ্যাঁ প্রিয় জিনিস খাই, কিন্তু রেগুলার যে মনটা মানে চাই চাই এরকম ব্যাপারটা থাকে না। কিন্তু এখানে যেহেতু পাওয়া যায় না, মানে একদমই পাই না, এখানে তো থাকেই না, বাজারে আসে না, এখানে হয়ই না, তো সে এখানে কিন্তু খাওয়ার জন্য মনটা খুবই ব্যাকুল হয়। কি করবো, তো যাই হোক আজকে মিলে ওই যেহেতু দাদাভাইটা লাগিয়েছে, আর এখানে সবাই ওই যে যদি আমাদের এই বাঙালি যারা আর কি বীজ টিজ লাগায় তো তবেই হয়। তো এখানে হয়েছে দাদাভাই খুব সুন্দর গাছ টাছ হয়েছে, তো পুঁই শাক দিয়েছে। তো এইদিকে আমি দেখো আলু বেগুন দিয়ে যেটা বললাম একটা নিরামিষ তরকারি করবো, তো আলুটাকে ভালো করে প্রথমে ভেজে নিয়েছি, তারপরে আর কি বেগুনটাকে দিয়ে একটু ভালো করে ভেজে প্লেন আদা জিরে আর একটু শুকনো লঙ্কা দিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কাটা দিলেও হতো, কারণ আমার কাছে কাঁচা লঙ্কাটা অল্প আছে, আর কাঁচা লঙ্কাটা যেহেতু পুঁই শাকে দিয়ে ঘ্যাটটা করতে হবে, নাহলে ভালো লাগবে না কাঁচা লঙ্কা না দিলে। তো এদিকে বড়িগুলো দিয়েছি, একটু ফুটিয়ে নামিয়ে দিয়েছি, কারণ মানে বড়ির যে ঝোলটা টেনে নিলে বড়িটা মানে ফুলে যাবে। তো যাই হোক, এই নিরামিষ তরকারিটা আমার অনেকদিন থেকেই ইচ্ছা করতো খেতে, কিন্তু ওই তখন হয়তো মাছ থাকতো, হয়তো আলু বেগুন দিয়ে করতাম বা বেগুন থাকতো না। তো আজকে যেহেতু মাছটা নিয়ে ভাবলাম ওটাই নিরামিষ তরকারি করি, আর এদিকে পুঁই শাক করবো। তো ফ্রিজে চিংড়ি মাছ ছিল, ওটাই তোমাদের দাদাভাই ধুয়ে বেছে নিয়ে এসছে। তো বললো কি তুমি এদিকে রান্নাবান্না করে রেখো, আমি চিংড়িটা নিয়ে আসলে তারপরে আর কি পাঠিয়ে দেবো, তখন তুমি এটা করো। তো চিংড়িটা নিয়ে এসেও আবার ধুয়ে বেছে দেখো পাঠিয়েও দিয়েছে। আর এদিকে আমি পুঁই শাক দিয়ে করছি। সত্যি কথা বলতে পুঁই শাক আর চিংড়িটা তো দারুণ লাগে, মানে আজকে পুঁই শাক আর চিংড়িটা করতে গিয়ে আমার শ্বশুরবাড়ির একটা কথা মনে পড়ছে।
আজ থেকে দু বছর আগে আমার মানে বিয়ের পর পর আর কি শ্বশুরবাড়িতে ঠিক এই টাইমে তোমাদের দাদাভাই ছুটিতে গেছে। আর ওইখানে যেহেতু বাড়ির পিছনে নদী, তারপরে মানে বন্যার জলটা যেহেতু চলে এসে বাড়ির সামনে সব মাঠগুলো ভর্তি হয়ে যায়, বন্যা হয়ে যায়, তো সবাই বাড়ির উঠান থেকে ধরো মাছ টাছ প্রচুর ধরা হয়। আর নদী থেকে প্রচুর পরিমাণে চিংড়ি, কুচো চিংড়ি তোমাদের দাদাভাই ধরে ধরে নিয়ে আসতো। তো আর বাড়ি আমাদের মানে পুরোনো বাড়ির যেখানে আমার শাশুড়ি মা পুঁই শাক লাগিয়েছিল, সেই পুঁই শাকের মাচা থেকে একদম কেবল নতুন বার হচ্ছে। তোমাদের দাদাভাই যেহেতু খুব প্রিয়, মা বললো ওখান থেকে কেটে নিয়ে আসো। তো সেই দুডাল মানে শাক কেটে টাটকা একদম রান্নার যে কী স্বাদ, প্রথম রান্না করেছিলাম সে মুখে লেগে আছে। তো আজও সেই কথাটা মনে পড়ে আছে রাঁধতে রাঁধতে, তাই বললাম। তো আজকে মানে দুটোই মিলে গেল, মানে হয়তো পুঁই শাক এখানে যেহেতু পাওয়া যায় না, চিংড়ি থাকলে পুঁই শাক হয় না, আবার পুঁই শাক থাকলেও চিংড়ি হয় না। তো এখানে এর আগেও একদিন দাদা দিয়েছিল, সেদিন চিংড়িটা ছিল কিন্তু বড় ছিল বলে পটল চিংড়ি করেছিলাম আমরা আসার পরপরই প্রথম। আর আজকে দেখো মানে এর সাথে দেখবে পুঁই শাকের সাথে বড় চিংড়িটা ভালো লাগে না, কুচো চিংড়িটা দিতে হয়, কিন্তু আজকে চিংড়িটা খুব একটা বড় না বা খুব ছোটও না, তো ঠিক আছে চিংড়িও মিলে গেছে পুঁই শাকও মিলে গেছে, তো পুঁই চিংড়িটাই করে ফেলি। আর দেখো আমি না লঙ্কাটা দিয়েছিলাম না, ওইদিকে তেল ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন আর বড়ি দিয়ে পুঁই শাকটা দিয়ে লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে কাঁচা লঙ্কাটা দিয়ে ঢাকা দিয়েছিলাম। দেওয়ার পরে যেই ওটায় শাক থেকে যে লবণ মানে কুমড়ো থেকে জলটা বার হয়েছে সেই জলেই দেখো সেদ্ধ হয়েছে খুব সুন্দর করে। তো এখন আমি চিংড়ি ভাজা মাছগুলো আর কি দিয়ে দিচ্ছি, কারণ এই মাছটা একটু মানে জলটা টানবে তাহলেই আমার হয়ে যাবে। তারপরে ঘ্যাটা ফ্যাটা করে নিলেই পুঁই শাকের ঘ্যাট রেডি। তো আজকের কুমড়োটা না অতটা ভালো ছিল না, একটু ফ্যাসফ্যাসে টাইপের সাদা। আর আগের দিনের কুমড়োটা ও সেই পুরো একদম কাটলে যেন একটা পরপর করে আওয়াজ হচ্ছিলো, একদম পোক্ত একদম অরেঞ্জ কালারে। তো যাই হোক দেখো কুমড়ো আলু পুঁই শাক সব ঘ্যাটা প্যাটা হয়ে আমার পুঁই শাকের ঘ্যাট রেডি। আর এইদিকে আকাশে আকাল করে মেঘ হয়েছে, মানে কি বলবো। তো রান্না শেষ করতে করতে এমন জোরে বৃষ্টি চলেছে, আমি ছাদে আস্তে আস্তে দেখো আমার যা ভেজা জামা কাপড় মানে শুকায়নি, জলটা যা ঝরেছে আরও জল এসে ঢেলে দিয়ে গেল। আর সত্যি কথা বৃষ্টি দেখলে তো নিজেকে মানে সামলানো যায় না। তো সকালে যখন দিয়ে গেছিলাম তো সকাল থেকে এরকম মেঘলা মেঘলা মনে হচ্ছিলো বৃষ্টি হবে হবে করে, যেহেতু অনেকটাই টাইম ঝরে গেল, তা আমি ভাবলাম থাক হচ্ছে একটু পরেই গিয়ে নিয়ে আসবো বৃষ্টিটা আসলে, তো নিয়ে এসে নিচে নামিয়ে দেবো, কারণ একদম জল থেকে একটু জলটা ঝরে যা খাওয়া বাতাসে। সে আমার ওই হলো, আমার আবার এসে পুরো যাকে তাই করে দিল, সেই যার জন্য কল্যাণ চুরি সেই বলে চোর। মানে একটু জল ঝরানোর জন্য দিয়ে গেলাম ছাদে, আমার আবার জল এসেই ঢেলে দিয়ে গেল। তো যখন একটু মেঘটা দেখলাম তখন তুলে নিয়ে গেলে ভালো হতো। তো রান্না শেষ করে আস্তে আস্তে বৃষ্টিটাও চলে আসলো। আর এত জোরে যখন বৃষ্টিটা আসে তুমি মানে এসেও কিছু করতে পারবে না। আর আমি এসেছি আর বৃষ্টিতে নিজেকে ঠেকানো মানে কন্ট্রোল করা ভীষণ মুশকিল। তো যাই হোক সে রথ দেখা কলা বেচার মতো অনেকদিন থেকে ভিজা ভেজার মনটা চাইছিলাম, তো জামা কাপড়গুলো তুলে নিয়ে গেলাম, যেহেতু স্নানের টাইমে ভিজেছি, ভিজে স্নান করে নেবো, জামা কাপড়গুলো ভেজা ভেজা চিপে দেখো এখন এই যে মাঝখানটা যেটা সিঁড়ির এইখানটাই মানে আমাদের ঘরের সামনে যেটা থাকে, এটা পুরো নিচে জলটা ডাইরেক্ট পড়ে, এখানে থাকলে ধরো মানে জল বাতাস তো কিছুই লাগবে না, কিন্তু শুকিয়ে যাবে আস্তে আস্তে, চার দিন লাগুক পাঁচ দিন লাগুক। তো পরে আর কী হবে, বৃষ্টি পড়লে পরেও আবার তুলতে পারবো না, স্নান টান হয়ে গেলো, ওই জন্য একবারেই তুলে ভেজা অবস্থায় স্নানটা সেরে নেবো।
আর আমি গেছি বলে আমার মামাম যাবে না, এটা কোনোদিন হতেই পারে না। ওকে ছাতা দিয়েছিলাম কিন্তু ছাতার ও ঠেক মানেনি, ও ভিজে গেছে। আর বৃষ্টিতে তো ভিজতে পারি না, তোমাদের দাদাভাইয়ের জন্য বকা দেয়, কারণ ভিজলে আমার অ্যাকশানটা শুরু হয়ে যায়। তো ও ডিউটি থেকে চলে এসেছে, আমরা যখন সিঁড়ি থেকে নামি তো বলছে ও আজকে এই হয়ে গেল ভেজা। তো মাম্মু ভিজেছে, একটু বকা দিল। তাই আমি বললাম দেখো ভিজিনি, জামা কাপড় তুলতে গেছি। বলছে তোমার ভেজা জামা কাপড় তোলার আবার এত কেন ইয়ে ছিল, এমন না যে শুকনো জামা কাপড় তুলতেই হবে, অন্য দিন শুকনোটা তুলতে যাও না, আমি গিয়ে তুলে নিয়েছি, আর আজকে তোমার তুলতেই হলো, মানে ভেজার বাইটা সেটা বলো যে জামা কাপড় তোলার এটা ছল। হ্যাঁ, তো যাই হোক এসে স্নান সেরে দেখো আমি সিঁদুর ক্রিম মেখে আর কি এখন খাওয়া দাওয়া করতে চলে এসেছি। তো খাওয়া দাওয়া আজকে তো দারুণ জমে যাবে পুরো, চিংড়ি পুঁই চিংড়ি, আর এদিকে পুঁই শাকটাও ছিল অনেকটা ভেজেছি, পাতাগুলো ফেলবো না কারণ যেহেতু পছন্দের আর এখানে পাওয়া যায় না, যা পাবো পুঁই শাকের থেকে শুরু করে মানে খোলা বাকড়া সব রান্না করবো। আর এদিকে দেখো আলু বেগুন বড়ি দিয়ে রস রস করে তরকারি করেছি, বড়িগুলো পুরো ফুলে ফেপে গেছে। তো আমাদের দুপুরের মেনু সিম্পল হলো অসাধারণ, একদম দুর্দান্ত হয়েছিল। মানে এ বলছে আমাকে দেখ, ও বলছে আমাকে দেখ, কাকে ছেড়ে কাকে খাবো। কিন্তু সত্যি কথা বলতে পুঁই চিংড়িটা দুর্দান্ত ফার্স্ট ক্লাস হয়েছিল, ওটা দিয়েই আমাদের পুরো ভাতটা খাওয়া হয়ে গেছিলো। আর পুঁই শাকটার কথা তো বলাই যাবে না, অসাধারণ। তো চলো খাওয়া দাওয়া সেরে এ দেখো সবাই শুয়েছে, আমি যে একটু শোবো, চুলটা ভেজা। আমার একটাই আলসেমি সবথেকে বড় কুড়ে কাজ যে আমার স্নানের পরে মাথার জলটা মোছা, ওই যে গায়েই জলটা শোকায়। তো এইদিকে একটু দাঁড়ালাম, মানে ফ্যান চালিয়েও শোকাতে পারছি না কারণ প্রচণ্ড ঠান্ডা শীত, আর এখন এখানকার ওয়েদার যেহেতু প্রচণ্ড নর্মাল, মানে ফ্যানও চালানো যায় না কিন্তু কাঁথা গায়ে দিতে হবে। আর রাতে তো পুরো শীতে উফ সেই মজা, থুরথুর করি। তো দেখো তারপর না এসে মানে ওখানে বৃষ্টিটা হচ্ছে, বাইরে ছাট লাগছে, ঠান্ডা লাগছে, তো চলে আসলাম। শুতে এসে এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে আমি আর থাকতে পারছি না, কি বলবো। সেই সঙ্গে সঙ্গে অ্যাকশান। আমি বৃষ্টিতে ভিজলে কেন জানি না আমার মাথা যন্ত্রণাটা হয়, তবু না মাঝে মধ্যে ওই যে ইচ্ছা করে যে একদিন করি কিছু হবে না, ভিজেছি একটু আনন্দের ঠেলায়। আর এই দেখো এখন বুঝতে পারছি কী যে কষ্টটা হচ্ছে। তো তোমাদের দাদাভাই উঠে এখন প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে, ডিউটি চলেও গেছে, আর মাম্মাও ঘুমোচ্ছে। তো দেখে একটু ঘুমানোর চেষ্টা করি, কিন্তু ঘুমটা আসছে না, এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে না চোখটা বুঝতে পারছি না ঠিক হয়ে স্বস্তিতে থাকতে পারছি। তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।